একটা রোল খেলেই তো পেট ভরে যাবে, এত খাবার খাবো কী করে ভাবছি। এটা অর্ডার করাই এই মাটনটা দেখেই, কিমা কুলচাটা। চলো কফিটা ট্রাই করি। অসাধারণ খেতে এটা, কোল্ড কফি মাস্ট রেকমেন্ডেড যারা মায়া ক্যাফেতে আসবে। ভেতরে মাছ রয়েছে আর একটা মশলার কোটিং রয়েছে। যখনই madhyamgram এপিসি কলেজ থেকে বেরোবে প্রচণ্ড খিদে পেয়েছে, কী খাবে? আরে কম্বোস খাবে। এই কম্বোস অ্যাফোর্ডেবল প্রাইসে কোথায় পাবে? আরে এপিসি কলেজের ঠিক উল্টো দিকে মায়া ক্যাফেতে। আর শুধু এখানে কম্বোস না, তার সঙ্গে সঙ্গে রয়েছে আলাকার্টে বিভিন্ন ধরনের তন্দুর, চাইনিজ, ইন্ডিয়ান, কি নেই এখানে। তবে সব থেকে বড় মজার বিষয় কোথায় জানো? এখানে একদম সুন্দর এসি ডাইনিংয়ের সেকশনে বসে 99 রুপিস এখানে কম্বো স্টার্ট হয়ে যাচ্ছে, সেটাও বসে এনজয় করতে পারবে। চলো আজকের ভিডিওটা শুরু করছি। আমরা রয়েছে এখন মায়া ক্যাফেতে। ভিডিওটা শুরু করছি। যারা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য।
মধ্যমগ্রাম এপিসি কলেজের ঠিক উল্টো দিকে এই মায়া ক্যাফে সত্যি এক মায়াবী অ্যাম্বিয়েন্স নিয়ে তৈরি হয়েছে তাদের একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট। বাইরে সুন্দর বসার জায়গা, পাশেই রয়েছে ওদের ব্যাঙ্কোয়েট, আর তার সঙ্গে সঙ্গে the Maya. মায়া রেস্টুরেন্টে কিন্তু তোমরা তোমাদের পার্সোনাল যে কোনো ওকেশন, যেমন ধরো বার্থডে, অ্যানিভার্সারি, এগুলো সেলিব্রেট করতে পারো। তাদের জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জেস নেয় না, ওরা সুন্দরভাবে ডেকোরেশন করে দেবে। অনলি ফুড কস্ট বেয়ার করতে হবে তোমাদের।
সো আমি জাস্ট অ্যাম্বিয়েন্সের কথা ভাবছিলাম, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আর তার সঙ্গে সঙ্গে এসিতে বসে মাত্র 99 টাকায় খাওয়া দাওয়া, এটা মানে আনবিলিভেবল, আনএক্সপেক্টেড একটা ব্যাপার না। চোখের সামনেই এপিসি কলেজ, মানে আমার ঠিক উল্টো দিকে এপিসি কলেজ। তো কলেজ থেকে ইজিলি তোমরা বেরিয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারার জন্য, এছাড়াও বাইরে থেকে অ্যাজ আ রেস্টুরেন্ট এটা দারুণ একটা জায়গা, খুব সুন্দর মায়া নাম আর মায়াবী পরিবেশ। তো এখানে এসেও তোমরা ট্রাই করতে পারো আলাদাভাবে ঘুরতে এসে, একটা ফাটাফাটি, মানে খাবার দাবারের কোয়ালিটি কতটা ভালো সেটা তো খেয়ে বলতে পারবো, বাট বাকিটা দারুণ। এই মায়া ক্যাফেতে আসার জন্য রেকমেন্ডেশন আমাকে যে করেছে সে কিন্তু ঠিক আমার মুখোমুখি বসে আছে।
মধ্যমগ্রামে এত সুন্দর একটা ক্যাফে আছে যেখানে 99, মাত্র 99। আমার ব্লগে অনেকেই দেখেছে, একদম এপিসি কলেজের ঠিক উল্টো দিকে। তাই ভাবলাম যে অবভিয়াসলি আমি যখন ভিডিও করেছি হ্যাংলাবাজকে সাজেস্ট করা একদম বাঞ্ছনীয় ব্যাপার, তো আমি হ্যাংলাবাজকে সাজেস্ট করলাম। আর এখানকার খাবার দাবার 99-এ দিচ্ছে বলে এরকম ভেবো না যে কেমন কি দিচ্ছে, একদম ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, এসিতে বসে দারুণ খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে।
এখানের অ্যাম্বিয়েন্স তো তোমাদের আগেই দেখিয়েছি, বাট তাও আমি একটু দেখাই। মানে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারার তো দারুণ একটা প্লেস, আর সুন্দর cosy ambience, girlfriend boyfriend, wife husband, মা বাবা, ফ্যামিলি সবাইকে নিয়ে আসা যায়, কি তাই তো?
তোমরা কমেন্টে লিখে জানাও তোমাদের কেমন লাগছে অ্যাম্বিয়েন্সটা, আমার তো ফাটাফাটি লাগছে। ফেসিলিটিস কী কী থাকছে? থাকছে বড় পার্কিং জোন, তাও বাইরে। ভেতরে কিন্তু 150 জনের একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট তোমরা নিজেদের অনুষ্ঠানে করতেই পারো, অ্যানিভার্সারি, বার্থডে বলো। বাইরেও কিন্তু সুন্দর কোজি অ্যাম্বিয়েন্সে বসার জায়গা রয়েছে। আর তার থেকেও বড় কথা, তোমাদের যে কোনো অকেশন বা পার্টি অর্ডারে ওরা নিজেরাই ডেকোরেশন করে দেবে, তার জন্য এক্সট্রা কোনো কস্ট নেই, শুধু ফুড কস্ট বেয়ার করতে হবে। আর ডেকোরেশন কিন্তু যে সে ডেকোরেশন না, ভালো ডেকোরেশন। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস, এখানে বুফেও তোমরা অ্যারেঞ্জ করাতে পারো তোমাদের অনুষ্ঠানে। 649 থেকে বুফে চালু হয়ে যাচ্ছে।
সো আমরা একটার পর একটা খাবার শুরু করবো, কারণ এখানে প্রচুর খাবার রয়েছে। কী কী রয়েছে আমি একে একে সেগুলো ইন্ট্রোডিউস করে দিই। সো ফার্স্টে রয়েছে রোল, কিন্তু রোল কিন্তু 6টা অবধি পাওয়া যায় এখানে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা। আমরা অলরেডি যখন এসছি তখন কম্বোজের টাইমিং শেষ হতে চলেছে, প্রায় 4টে অবধি কম্বোজ পাওয়া যায় 12টা থেকে। তো আমরা মোটামুটি ওই 4টে বাজতে 10 মিনিট আগে ঢুকেছি, তো সেই কারণে কম্বোজও নিয়েছি, রোলটাও পেয়ে গেছি। তার সঙ্গে রয়েছে চিকেন ললিপপ। ললিপপটা কিন্তু 6 পিস থাকে, বাট এখানে এখন আমরা 4 পিস নিয়েছি, যে আমরা 3 জন আছি, আর এত খাবার প্রচুর হেভি হয়ে যাবে। আগে মকটেলটা একটু খেয়ে নিই, প্রচুর হাঁপিয়ে গেছি, তারপরে ভিডিওটা শুরু করছি। রিফ্রেশিং। নেক্সট নিয়েছি আমরা হোল ভেটকি। ভেটকি মাছটা ইনস্টাগ্রাম আর ইউটিউবে শর্টস নিতে ভেঙে গেছে, তাও উল্টে দিয়েছি। একদম গোটা একটা ভেটকি মাছ রয়েছে, তন্দুরি ভেটকি। তার সঙ্গে রয়েছে পোলাও আর মাটনের একটা কম্বো, আর তার সঙ্গে এদিকে রয়েছে Noodols Chilli চিকেন, আর তার সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি রয়েছে, মানে এটা কম্বোতে রয়েছে। আর এটা রয়েছে তন্দুরি কাবাব প্ল্যাটার, তন্দুরি কাবাব প্ল্যাটার, আর তার সঙ্গে নিয়েছি আমরা কিমা কুলচা। এই ওভারঅল খাওয়া দাওয়া, fish kabiraji রয়েছে। তো আমরা ফার্স্টে যেটা ট্রাই করব সেটা হচ্ছে রোল, কারণ রোল আমার খুব ফেভারিট। আর এখানে আমি যদি রোলটা কেটে দিয়েছে, রোলটা কিন্তু মোটা আছে, বেশ ভালো মোটা একটা রোল। আর এগ রোল, চলো এটা সবথেকে বড় কথা এটাই এখনও গরম রয়েছে, আগে খাওয়ার কারণ হচ্ছে এটাই। নরম সফট do, ডিমের একটা কোটিং, স্যালাড, কাসুন্দি সস সমস্ত কিছু দিয়ে একদম পারফেক্টলি ব্যালেন্স একটা রোল। একটা রোল খেলেই তো পেট ভরে যাবে, এত খাবার খাবো কী করে ভাবছি। ড্রামস অফ হেভেন 4 পিস নিয়েছি, ড্রামস অফ হেভেনটা আমরা ট্রাই করি, চলো।
মিনিমাম কোটিং, ম্যাক্সিমাম চিকেনের স্টাফিং, যেরকম একটা ললিপপ পিস থাকে ঠিক সেরকম। চিকেনটা প্রচণ্ড সফট, একটু স্পাইসি, হালকা ট্যাঙ্গি, ওপর থেকে পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপর সেসিমি সিডস, এগুলো দিয়ে একটা সুন্দর গার্নিশিং করে দিয়েছে। ললিপপ এক্স্যাক্টলি যে ডেফিনেশন হয়, মানে ড্রামস অফ হেভেন, ললিপপ নয়, ললিপপ তো ফ্রাইড। এই ড্রামস অফ হেভেনের যে মানে গ্রেভির যে টেক্সচারটা, যেটা দিয়ে আর কি সসে টস করে প্রিপারেশনটা হয়, একদম এক্স্যাক্টলি সেম টেস্ট। এটা একটা ভালো জিনিস। হোল ভেটকিটা আমরা খাবো। তো বাঙালি হয়ে চামচ নিয়ে নিলাম, কী করলাম আমি এটা। যাই হোক, ভেটকি মাছ, কথা বলতে বলতে ভেটকি মাছটা ঠান্ডা হয়ে গেছে ঠিকই, বাট মাছটা প্রচণ্ড ফ্রেশ। চলো একটু হালকা করে স্যালাড, হোল ভেটকি। বাড়ি থেকে বেরিয়েছিলাম অলমোস্ট 12টার সময়, প্রচণ্ড পেটে খিদে নিয়ে। আমি এখানে আমার আসার টাইমিং ছিল 2টোর সময়, আমি ভেবেছিলাম, কারণ কম্বোজের টাইমিংই 4টে অবধি, তো ভেবেছিলাম 2টোর সময় আসবো, এসে শান্তি করে কম্বো খাবো। বাট বারাসাত ভিগেলসে গেছিলাম নাম ট্রান্সফারের জন্য, অলমোস্ট 2.5 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিলো। তো আমার সঙ্গে সঙ্গে আরও 10-15 জন ছিল প্রত্যেককেই, তো সেই কারণে আমার এখানে ঢুকতে লেট হয়ে যায়। বাট সিরিয়াসলি বলছি, এই যে অপেক্ষাটা, এর মধ্যে আমার ওখানে খুব মাথা খারাপ হয়েছিল, মাথা গরম হয়েছিল যে এত লেট হচ্ছে। এখন এসে বুঝতে পারছি যে না, ওয়ার্থ it, দাঁড়িয়ে খাওয়ার, মানে দাঁড়িয়ে থাকাটা, এসে তারপর খিদেটা বাড়ানো, তারপরে সেই খিদেটার যে চাহিদাটা সেটা মেটানো, একদম ওয়ার্থ it. আচ্ছা, পোলাও কম্বোতে যাবো, তার আগে fish kabiraji খাই। ফিশ কবিরাজিটা দেখাই। কেটে গেছে, ভেতরে মাছ রয়েছে আর একটা মশলার কোটিং রয়েছে, এরকম টিপিক্যাল fish kabiraji হয় ঠিক সেরকম। চলো ফিশ কবিরাজিতে একটা কামড় বসাই। ডিমের ব্যাটার, তার মধ্যে মাছ এবং মোটা ফিলে মাছের, তার সঙ্গে সঙ্গে কোটিংটা খুবই পাতলা, একটা ডিমের কোটিং, ভেতরে একটা মশলা স্টাফিংস রয়েছে, ওটার জন্য অসাধারণ কমপ্লিমেন্ট করছে। এবং তোমরা কিন্তু চাইলে এখানে শুধুমাত্র যে খেতে আসবে সেই ব্যাপারটাই নয়, তোমরা তোমাদের যে কোনো স্পেশাল অকেশন এখানে সেলিব্রেট করতে পারো। ডেকোরেশন ওরা করে দেয়, ফুড কস্ট যেটা আছে সেটাই নেবে। এবং অনেকে মিলে আসলে ধরো 30 জন 40 জন ইজিলি কিন্তু যা প্যাসেজ আছে ইজিলি কিন্তু হ্যান্ডেল করতে পারবে। এবং ওদের বাইরেও একটা সিটিং আছে, আমি যাওয়ার সময় দেখাবো।
মায়া ক্যাফের নামটা কেন, এর পেছনে রিজন হচ্ছে একদম মায়াবী পরিবেশ, সত্যি কথা বলতে। আর চোখের সামনে যারা কলেজ স্টুডেন্ট যারা থাকবে, কলেজ থেকে যারা বেরোবে, তারাও কিন্তু ইজিলি কলেজের পরে এখানে এসে টাইম স্পেন্ড করতে পারবে, খেতে পারবে। 99 রুপিস থেকে কম্বো স্টার্ট হয়ে যায়। যারা পকেট ফ্রেন্ডলি খাবার খোঁজ করো, ভালো খাবার, তাদের জন্য কিন্তু মায়া ক্যাফে দারুণ দারুণ কম্বোজ এনেছে। তো সেই কম্বোজের মধ্যেই আমি শিফট করব, যেখানে থাকছে হচ্ছে, আমি কাবাবটা পরে খাচ্ছি, এখানে নুডলস, চিলি চিকেন আর কোল্ড ড্রিঙ্কস একটা কম্বো রয়েছে, আর তার সঙ্গে রয়েছে পোলাও আর মাটনের কম্বো। তো আমি ফার্স্টে নুডলসের কম্বো ট্রাই করবো, চলো। ওয়াও, নুডলস আর চিলি চিকেনের কম্বো আমার এমনি ফেভারিট। এটা হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেনটা আমরা একটু ট্রাই করি। মিনিমাম কোটিং, খুব সফট চিকেনটা, গ্রেভিটা not so tangy, not so spicy, সবার জন্য খাওয়ার জন্য একদম পারফেক্ট। সঙ্গে আরেকটা জিনিস বেশ ভালো লাগলো, যেটা নুডলসে পেঁয়াজ কুচো শসা কুচো ইউজ করে, এখানে এরকম স্লাইস করে করে কেটে দিয়েছে, পেঁয়াজ শসা ভালো। আর সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, মিরিন্ডা বা ফ্যান্টা এরকম টাইপের। এই যে নুন মানে কম্বোটা যে প্রাইসে দিচ্ছে ওরা, এই quality, this is just insane. আচ্ছা, টাংরিটা আমি দেখি, টাংরি কাবাব, আরও অনেক কাবাবস দিয়েছে। এই হচ্ছে চিকেন কাবাবের পিস, চলো। আর এটা পনির দিয়েছে I guess, না ফিশ রয়েছে। ও হো হো, দেখো জাস্ট ফিশ কাবাবটা দেখাই, মাছটা প্রচণ্ড সফট, আর একটা তন্দুরি মশলা সুন্দর ম্যারিনেশন করে দিয়েছে। চলো এটা ট্রাই করি। গোল ভেটকিটা দেখলাম এই কাবাবসগুলিতে যে ফ্লেভারটা তন্দুরি মশলার অনবদ্য, দারুণ ব্যালেন্স করেছে। এবার একটু না বাঙালিতে শিফট করি, মানে পোলাও মাটন কষার কম্বো, যেটা খাবো খাবো বলে মাথা খারাপ হয়ে যাচ্ছে অনেকক্ষণ ধরে। কিন্তু আরেকটা জিনিস রয়েছে, কোল্ড কফি। চলো কোল্ড কফিটা ট্রাই করি। এটা এখন খাবো না, এটা শেষে খাবো। অসাধারণ খেতে এটা কোল্ড কফি, মাস্ট রেকমেন্ডেড যারা মায়া ক্যাফেতে আসবে। মকটেল আমি এখন ফার্স্টে চুমুক দিলাম, অনবদ্য। কোল্ড কফিটা কেউ মিস করো না, ফাটাফাটি।
ভিডিও শুরু না করতে না করতেই রাজু মোটামুটি একটা খেয়ে নিয়েছে। কিমা কুলচাই দেখাই, এই যে চিকেন রয়েছে I guess, আরও অনেক মশলা টশলা রয়েছে, ধনে পাতা এগুলো পাসলে পাতা বা এগুলো দিয়ে কিছু একটা স্টাফিং করে দিয়েছে। একটু খেয়ে দেখি ব্যাপারটা। তবে এইটা আমি একটু মাটনটা দিয়ে ট্রাই করি, বাসন্তী পোলাওয়ের, মানে অ্যাকচুয়ালি এটা অর্ডার করাই এই মাটনটা দেখেই কিমা কুলচাটা। চলো, আমাদের কপালে কখনো ঠান্ডা খাওয়া মানে গরম খাওয়ার জোটে না, তা সত্ত্বেও কিমা কুলচাটা ফাটাফাটি। আমি একটু বাসন্তী পোলাওটা ট্রাই করি শুধু, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, আর একদম ঝুরঝুরে চাল, গোবিন্দভোগ চাল, সুন্দর ফ্লেভার, কোনো গোলাপ কেওড়া কিচ্ছু দেওয়া নেই, ঘিয়ের একটা ফ্লেভার পাবে। আর তার সঙ্গে সঙ্গে বাসন্তী পোলাওয়ের যে অথেন্টিক কালার, খুব বেশি অরেঞ্জ কালার বলে ফেলে না কোনো, মানে ফুড কালার ইউজ করে করে সেই ব্যাপারটা নেই। বাসন্তী পোলাওর সঙ্গে মাটন কষার কম্বোটা ট্রাই করি চলো। মায়া ক্যাফে একদম সোদপুর থেকে মধ্যমগ্রামের দিকে যায়, সোদপুর মধ্যমগ্রাম রোডটা একদম মধ্যমগ্রাম এপিসি কলেজের ঠিক উল্টো দিকে মায়া ক্যাফে। খাবার দাবার যা কোয়ালিটি এসি রেস্টুরেন্টে বসে আনএক্সপেক্টেড, কারণ অনেক ভালো ভালো মানে যারা দোতলা তিনতলা রেস্টুরেন্ট যেগুলো আছে আরও ভালো ভালো, তারাও কিন্তু এই কোয়ালিটির খাবার এই দামে প্রোভাইড করতে পারে না। তারা চাইলেই পারে কিন্তু করে না। মায়া ক্যাফে ডেফিনেটলি একটা দারুণ ইনিশিয়েটিভ নিয়েছে বলতে পারো, যে একটা এত সুন্দর অ্যাফোর্ডেবল প্রাইসে খাওয়া দাওয়া, এসি অ্যাম্বিয়েন্স, বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা মেরে খাও, টাইম স্পেন্ড করো, নিজেদের বার্থডে সেলিব্রেশন করো, অ্যানিভার্সারি সেলিব্রেশন করো, যে কোনো শুভ অনুষ্ঠান সেলিব্রেশন করো। আর একটা সুন্দর বাইরে আলাদা বসার জায়গা আছে, আমি দেখাচ্ছি, বাট সিরিয়াসলি বলছি এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আমি রাস্তায় যেতে গিয়ে মায়া ক্যাফে বহুবার দেখেছি, এখানে আমি পার্সোনালি এসে খেয়েও গেছি।
বাট আমি এই যে খাবারগুলি ট্রাই করলাম এগুলো একটাও ট্রাই করিনি। তো এটা ট্রাই করার পর এটাই বলতে হবে, this is one of the best restaurant in Madhyamgram. তো ডেফিনেটলি তোমরা আসো, আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, একদম বাইরে যে অ্যাম্বিয়েন্সটা সেটা দেখাই তোমাদের। চলো।
চলে এসেছি সেই জায়গাটা। এটা বাইরে একটা সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে তোমরা এনজয় করতে পারো। সুন্দর গাছপালার তলায় বসার জায়গা, দারুণ অ্যাম্বিয়েন্স, ফাটাফাটি একটা পরিবেশ। ওভারঅল এই মায়ের এক্সপিরিয়েন্স কিন্তু আমার দারুণ লেগেছে সত্যি কথা বলতে। বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারার জন্য একটা পারফেক্ট প্লেস। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি মায়াতে চলে আসো। রেস্টুরেন্ট হিসাবে তোমরা এটাকে ট্রিট করতে পারো, অ্যাজ আ এটা তোমাদের ব্যাঙ্কোয়েট হিসাবে তোমরা ট্রিট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।